ভিউয়ার্স, 2002 সালের তালিকায় নাম না থাকলেও চিন্তার কিছু নেই, জানালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। আপনার জন্মসাল ধরে বুঝে নিন আপনার জন্য কোন কোন নথি উপযুক্ত এবং ঠিক কি কি করতে হবে। সেই সঙ্গে আগের দিনের ভিডিওটাতে করা কমেন্টগুলো নিয়েও আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজকের ভিডিওটি কিন্তু একেবারে স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু তথ্য আপনাদের কাছে অজানাই থেকে যাবে। বিহারে কমিশন ও প্রশাসন মিলেমিশে কাজ করছে, তাই কাজ শান্তিপূর্ণভাবে চলছে। কিন্তু পশ্চিমবঙ্গে বিষয়টি রাজনৈতিকভাবে সংবেদনশীল, তাই কমিশনকে খুবই সতর্কভাবে কাজটা করতে হচ্ছে। নির্বাচন কমিশন সব রাজ্যের পুরানো ভোটার তালিকা মিলিয়ে একটি জাতীয় ডাটাবেস তৈরি করছে। পশ্চিমবঙ্গের 2002 সালের তালিকা ও 2003 সালের খসড়া তালিকাও এতে যুক্ত হবে। এই ডাটাবেসে সার্চ করে দেশের যে কোনো ভোটারের পুরনো তথ্য পাওয়া যাবে। যদি কেউ এখন অন্য রাজ্যে থাকেন, তার আগের রেকর্ড থেকেও খোঁজ পাওয়া সম্ভব হবে। অনেকের নাম দুই জায়গার তালিকায় থাকে। নতুন ব্যবস্থায় বোঝা যাবে তিনি কোথায় ভোট দিতে চান এবং অন্য জায়গা থেকে তার নাম মুছে দেওয়া হবে এবং নতুন জায়গায় কিন্তু সেই নামটা রেখে দেওয়া হবে। যদি কারো নাম না থাকে তবে তার বাবা, মা বা পরিবারের নাম দেখে যাচাই করা হবে, তারা মারা গেছেন কি না তাও জানা যাবে, তাই আবার যাচাইয়ের দরকার হবে না। বিবাহ বা চাকরির কারণে ঠিকানা বদল হলে অনেকের নাম দুই জায়গায় থাকে। নতুন ডাটাবেসে এই ভুল সহজেই ধরা পড়ে ঠিক করা যাবে। কমিশনের এক কর্তা জানিয়েছেন, সব প্রস্তুতি শেষের পথে, খুব শীঘ্রই এই নতুন ব্যবস্থা চালু হবে এবং কাজ আরও দ্রুত ও নির্ভুল হবে। এখন 2002 সালে নাম না থাকলেও চিন্তার কিছু নেই। যদি 2003 সালের খসড়া তালিকায় আপনার নাম থাকে, তবে সেটিই এখন সবচেয়ে বড় প্রমাণ যে আপনি বৈধ ভারতীয় ভোটার। আর এতে নতুন সংশোধন প্রক্রিয়া হবে দ্রুত, নির্ভুল এবং ঝামেলামুক্ত। যাদের নাম 2002 সালে ছিল না কিন্তু 2003 সালের খসড়া তালিকায় ছিল, তাদের জন্য এটি বড় সুবিধা, কারণ 2003 সালের তালিকাও এখন জাতীয় তথ্য ভাণ্ডারে আছে। তাই এই রেকর্ড দেখিয়ে প্রমাণ করা যাবে যে তারা তখন ভোটার ছিলেন এবং নতুন করে নাগরিকত্ব প্রমাণ দিতে হবে না।
যদি আপনার নাম বা পরিবারের তথ্য 2003-এর তালিকায় থাকে, কমিশন তা মিলিয়ে নিশ্চিত করবে আপনি তখন ভোটার ছিলেন কিনা। এই রেকর্ড থাকলে যাচাই ও নাম অন্তর্ভুক্তির কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। ধরা যাক রাহুল নামের একজন ব্যক্তি 2002 সালের তালিকায় তার নামটা ছিল না, কিন্তু 2003 সালের খসড়া তালিকায় তার নামটা ছিল। এখন যদি 2025 সালে তার নাম তালিকায় না থাকে, তাহলে কমিশন 2003-এর রেকর্ড দেখে দ্রুত তার নাম আবার অন্তর্ভুক্ত করতে পারবে। তো ভিউয়ার্স, এখানে দুটো জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি নোটিশ, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এই নোটিশে ঠিক কী কী লেখা আছে এই বিষয়ে, এবং ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছকের মাধ্যমে আমি দেখিয়েছি জন্মসাল অনুসারে SIR এর কিছু শ্রেণীবিভাগ করা হয়েছে, কিছু দরকারি যে বিষয়গুলো আছে সেগুলো জন্মসালের ওপর ভিত্তি করে আমি কিন্তু শ্রেণীবিভাগ করে এখানে দেখিয়ে দিয়েছি। তো এই নোটিশে কী কী লেখা আছে আমি আগের দিনের ভিডিওতে বুঝিয়ে দিয়েছিলাম, তারপরেও অনেকের অনেক কিছু সমস্যার সৃষ্টি হয়, সেই জন্যেই কিন্তু আমি এখানে ডান দিকে যে ছকটা আপনারা দেখতে পাচ্ছেন ছকের মাধ্যমে আমি বুঝিয়ে দিয়েছি। তো আমি ছকে কিভাবে কি বলেছি সেটা একটু দেখে নিন। যাদের জন্ম 1/7/1987-র আগে এবং 2002 সালের ভোটার তালিকায় নাম আছে এরকম হলে তিনি পুরনো ভোটার হিসাবে গণ্য হবেন। তার যে সমস্ত নথিগুলো লাগবে সেগুলো হলো শুধু নিজের নামসহ 2002 সালের ভোটার লিস্টের জেরক্সই যথেষ্ট, অন্য কিছু কিন্তু তার লাগছে না। 1/7/1987-র আগে কিন্তু 2002-এর তালিকায় নাম নেই এরকম হলে, অর্থাৎ 2002-এ নিজের নাম নেই এরকম হলে তার বয়সের প্রমাণ প্রয়োজন। নিজের নির্ধারিত একটি বৈধ নথি যেমন জন্ম তারিখ বা ঠিকানার প্রমাণপত্র থাকতে হবে। 1/7/1987 থেকে 2/12/2004 পর্যন্ত, অর্থাৎ এর মধ্যে যদি জন্ম হয় তাহলে সেক্ষেত্রে 2002-এর তালিকায় ছিলেন না এরকম হবেন সেই ব্যক্তি, এবং তার যে সমস্ত নথি লাগবে সেটি হলো নিজের এবং বাবা বা মায়ের একটি করে বৈধ নথি লাগবে। যে 11টি নথির কথা আমি বলে দিয়েছিলাম সেই 11টি নথির মধ্যে যে কোনো একটা নথি দেখালেই হবে। ধরুন যদি কারো জন্ম 2রা ডিসেম্বরের 2004-এর পরে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি কিন্তু হবেন অল্প বয়সী, তাই তার কিন্তু 2002 সালের লিস্টে নাম থাকবে না। এক্ষেত্রে তার নথি যেটি লাগবে সেটি হলো নিজের, বাবা এবং মায়ের প্রত্যেকের একটি করে বৈধ নথি লাগবে। যাদের বাবা বা মায়ের নাম 2002-এর লিস্টে আছে তাদের ক্ষেত্রে কি করতে হবে সেটা একটু বলি। নিজের নাম নেই 2002-এর লিস্টে, কিন্তু বাবা বা মায়ের নাম 2002-এর লিস্টে আছে, সেক্ষেত্রে যেটা করণীয় সেটি হলো নিজের বৈধ নথি অর্থাৎ জন্ম তারিখ বা ঠিকানা প্রমাণ এর সাথে বাবা অথবা মায়ের 2002-এর ভোটার লিস্টের জেরক্স জমা দিতে হবে। এতে নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে। অন্যদিকে নিজের ও বাবা মা তিনজনের নামই 2002-এর লিস্টে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আর কোনো অতিরিক্ত নথি লাগবে না, শুধু লিস্টের কপিটাই যথেষ্ট। যাদের বাবা মায়ের নামও 2002-এর লিস্টে নেই তাদের ক্ষেত্রে কি করণীয় সেটা একটু বলি। নিজের ও বাবা মায়ের নাম 2002-এর তালিকায় নেই, সেই ক্ষেত্রে যেটা করণীয় সেটি হলো তিনজনের, অর্থাৎ আপনার সাথে যদি আরও অন্য কোনো ব্যক্তি থাকে বা আপনারা যদি তিনজন হয়ে থাকেন, বাবা মা এবং আপনি, যে কজনই থাকুক না কেন সবার নাম যদি 2002-এর লিস্টে না থাকে তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে প্রত্যেকের বয়স ও ঠিকানার প্রমাণপত্র দিতে হবে। উদাহরণস্বরূপ আমি বলে রাখি, জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, বিদ্যুৎ বিল, পাসপোর্ট ইত্যাদি দেওয়া যেতে পারে, অথবা 11টি নথির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে পারেন। এখানে আমি যে কটা ডকুমেন্টের নাম বললাম এগুলো কিন্তু সবই ওই 11টা নথির মধ্যেই আছে। এগুলো বাদ দিয়ে যদি আরও অন্যান্য কিছু থাকে সেগুলোর মধ্যে যে কোনো একটা আপনি দিয়ে দিতেই পারেন। যদি ধরুন 2002 বা তার আগে কোনো আত্মীয়ের নাম থাকে, যেমন উদাহরণস্বরূপ আমি এখানে দিয়েছি দেখুন, দাদু, দিদা, কাকা ইত্যাদি যদি কেউ থেকে থাকে তাদের নামের কপি অতিরিক্তভাবে সহায়ক নথি হিসাবে দেওয়া যেতে পারে, কিন্তু বাধ্যতামূলক এটি নয়। 2002 সালের লিস্ট নাগরিকত্বের মূল প্রমাণ হিসাবে ধরা হচ্ছে। 2 নাম্বার, যদি বাবা মায়ের নামও 2002-এর লিস্টে না থাকে তবে নিজের ও পরিবারের জন্ম তারিখ এবং বাসস্থানের ধারাবাহিক প্রমাণ দিতে হবে। 3 নাম্বার, উদ্দেশ্য হলো বোঝানো, অর্থাৎ আপনি ও আপনার পরিবার দীর্ঘদিন ধরে এই রাজ্যে বসবাস করছেন। এতক্ষণ যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম সেটাই আমি এখানে সংক্ষেপে তুলে ধরেছি। প্রথমত 2002-এর লিস্টে নিজের নাম আছে এরকম হলে কিছুই লাগবে না।
বাবা বা মায়ের নাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে নিজের নথি এবং বাবা অথবা মায়ের 2002-এর লিস্টের যে তালিকাটা যেটা বা লিস্টটা যেটা আছে সেটার কিন্তু একটা জেরক্স কপি লাগবে। বাবা মায়ের নামও নেই, অর্থাৎ আপনার নামের সাথে বাবা মা উভয়ের নাম নেই বা কারোর নামই যদি লিস্টে না থাকে, একটু আগেই বলেছি, তাহলে সেক্ষেত্রে নিজের বাবা মায়ের জন্ম ও ঠিকানার প্রমাণ থাকা কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে নিজের বা বাবা মায়ের নাম থাকলে নাগরিকত্ব প্রমাণ সহজ হয়ে যাবে, কিন্তু তিনজনের কারোর নামই যদি না থাকে তাহলে সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, বিদ্যুৎ বিল ইত্যাদির মতো ধারাবাহিক প্রায় 11টি নথি কিন্তু আপনাকে জমা দিতেই হবে। তো চলুন এবারে দেখে নেওয়া যাক। প্রথমে যিনি কমেন্ট করেছেন তিনি হলেন প্রিয়াঙ্কা পাউল। ইনি বলছেন, আমার বাবা মা এবং আমি তিনজনের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু আমরা ভোট দিয়েছি। আমার স্কুল ফাইনালের অ্যাডমিট আছে, 1967-এর জন্ম বা ডেট অফ বার্থ ওনার হয়তো 1967, বাবা মা ঠাকুমা সবার 1971-এর ভোটার লিস্টে ওনাদের নাম আছে। আমার বাবা আর বাবার গভর্নমেন্ট জবের সার্ভিস ডকুমেন্টস আছে। 2002-এর ভোটার কার্ড বাদ দিয়ে এগুলো কি স্ট্রং ডকুমেন্টস হতে পারে? প্লিজ জানাবেন। তো বলে রাখি যে দেখুন, 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকাটা কিন্তু কোনো রকম ভয়ের কোনো কারণ নয়। অনেকে কিন্তু অযথাই ভয় পাচ্ছেন যে 2002 সালের ভোটার লিস্টে তার নাম নেই বলে। এই মুহূর্তে আপনারা দুটি নিউজ পোর্টালের স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই তথ্যগুলো কিন্তু এই সমস্ত জায়গা থেকেই তুলে ধরেছি আপনার সামনে। এছাড়া আমি বলে রাখি আরও কিছু তথ্য যেগুলো রয়েছে সেগুলো আমি অন্যান্য জায়গা থেকেও তুলে ধরেছি। যখন যেরকম খবর পাই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। সুতরাং এই ভিডিওটা যদি আপনাদের একটুও মনে হয় উপকারে এসেছে তাহলে অবশ্যই আপনার কাছের মানুষের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখানে বলে রাখি, আপনার যেহেতু স্কুলের অ্যাডমিট কার্ড আছে, জন্ম তারিখের প্রমাণও রয়েছে, বাবা মায়ের পুরনো ভোটার লিস্ট ও সরকারি চাকরির নথি আছে, এগুলো কিন্তু বিএলওর কাছে খুবই শক্তপোক্ত প্রমাণ আমি বলে রাখছি। এই ক্ষেত্রে আমি বলবো আপনার নাম কিন্তু কোনোভাবেই বাদ যাবে না। ওই যে 11টি নথির কথা আমি বলেছি, এগুলোর মধ্যে কিন্তু আপনার এই নথিগুলো আছে। পরবর্তী কমেন্টটি করেছেন ডিপটেক এই আইডি থেকে। ইনি কমেন্টে লিখেছেন, 1991-এ জন্ম, সার্টিফিকেট আছে, মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, গভর্নমেন্ট জব করে, বাট তার মা বাবা 2002-এর নাম নেই। তাহলে কি মা বাবা বাদে কি তার নাম SIR-এ থাকবে নাকি থাকবে না, কাইন্ডলি বলবেন। তো আমি এক্ষেত্রে বলে রাখি যে হ্যাঁ, যদি আপনি সরকারি নথি ও জন্ম তারিখের সার্টিফিকেট দেখাতে পারেন, আর পারিবারিক সম্পর্ক হিসাবে মা বাবার নামের প্রমাণ যদি থাকে বা ব্লাড রিলেশন সার্টিফিকেট এরকম জাতীয় কিছু থাকে, তাহলে বিএলও নাম বাদ দেবেন না, শুধু সব কাগজ এখনই সাজিয়ে রেখে দিন। তার পরের কমেন্টটি করেছেন স্বপ্না মালিক এই আইডি থেকে। ইনি বলছেন, 2002 সালে ভোটার লিস্ট আমার নামের সাথে আমার বাবার নাম আছে, আমার দুই দাদার নাম আছে, list with EPIC number, at present permanent address, voter card change করেছি, guardian my husband, election commission থেকে কোনো প্রবলেম হবে প্লিজ জানাবেন। তো আমি বলে রাখি যে যেটা আমি বুঝতে পারলাম তার উপর ভিত্তি করেই বলছি যে না, আপনার এই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কারণ 2002 সালের তালিকায় যদি পরিবারের নাম থাকে আর এখন ঠিকানায় প্রমাণ ও নতুন ভোটার কার্ড ঠিকঠাক যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। বিএলও যাচাই করে নেবেন সম্পূর্ণ বিষয়টা, নাম কিন্তু আপনার কোনোভাবেই বাদ যাওয়ার কোনো চান্সই নেই। এর পরের কমেন্টটি করেছেন পরিমল কুণ্ডু। ইনি বলছেন, আমাদের 2002 সালের ভোটার লিস্টের ভিতর নাম আছে, কিন্তু আমাদের টাইটেলের লাস্ট ওয়ার্ডটা ভুল প্রিন্ট করা আছে, পরে সেটাকে ঠিক করা হয়েছে, এতে কি কোনো অসুবিধা হবে? তবে এই ক্ষেত্রে আপনাকে বলে রাখি যে না, আপনার কোনো রকম অসুবিধা হবে না। বানান ভুল পরে ঠিক করা যেহেতু হয়ে গিয়েছে আপনি বলেছেন, তাহলে সেই ক্ষেত্রে দুই জায়গায় নামের মিল বোঝা যায় এরকমটা বিএলও যেটা মনে করবেন ঠিক সেটা বুঝে করে নেবেন। শুধু সংশোধনের রসিদ এবং যে সমস্ত প্রমাণপত্র আপনার কাছে আছে সেগুলোকে আপনি নিজের কাছে রাখতে ভুলবেন না, এগুলো আপনি দেখাবেন। যদি কারোর নেম বা সারনেম ভুল থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে এফিডেভিট করতে হবে এবং এর প্রমাণটা কিন্তু বিএলওকে দেখালেই হয়ে যাবে। এর পরবর্তী কমেন্টটি করেছেন মুখলিসুর রহমান। ইনি বলছেন, বলছি ম্যাডাম, মাধ্যমিক পাশ না হলে স্কুল সার্টিফিকেটের মধ্যে, ইনি বলেছেন 4, 5, 6 এটসেট্রা পাস্ট কি দেখানো যাবে, কাইন্ডলি রিপ্লাই দেবেন। তবে বলে রাখি যে হ্যাঁ, অবশ্যই আপনি মাধ্যমিকের সার্টিফিকেট না থাকলেও যে সমস্ত ক্লাসগুলোর কথা উল্লেখ করেছেন 4, 5, 6 সমস্ত কিছু, এই সমস্ত ক্লাসগুলোর মধ্যে যে কোনো একটি ক্লাসের স্কুল সার্টিফিকেট আপনি দেখাতেই পারেন। শুধু সেটা যেন মাথায় রাখবেন স্কুলের অফিসিয়াল সিল ও সই সহ থাকে, বিএলও সেটা ঠিক গ্রহণ করে নেবেন। এক্ষেত্রে আমি বলে রাখি, অনেকেই কিন্তু বৃথাই ভয় পাচ্ছেন যে মাধ্যমিকের সার্টিফিকেট নেই যাদের, তাদের ক্ষেত্রে কি হবে। অনেকের বাবা মা তো মাধ্যমিক পড়েনি বা অনেকে নিজেও পড়েননি, তাহলে সেক্ষেত্রে কি তাহলে 2002 সালের লিস্টে নাম থাকা নেই বলে তার নামটা বাদ যাবে? কিন্তু সেক্ষেত্রে আমি বলে রাখি যে যদি আপনার ডকুমেন্ট হিসাবে যদি 4, 5, 6 আপনি যেখান পর্যন্ত পড়েছেন তার যদি কোনো একটা প্রমাণ থাকে, সেই সমস্ত সার্টিফিকেটের প্রমাণ থাকে, তাহলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না। শুধু দেখে নিতে হবে সেটা যেন স্কুলের অফিসিয়াল সিল এবং সই সহ হয়, এটা একটু মাথায় রাখবেন। তো এবারে আমি পরবর্তী কমেন্ট নিয়ে আলোচনা করব। এই কমেন্টটি করেছেন ডিজিটাল CHY5241 এই আইডি থেকে। ইনি বলছেন, আচ্ছা, SIR form জমা দেওয়ার সময় যদি পাসপোর্টের ভ্যালিডিটি আর মাত্র 1 মাস বাকি থাকে, তাহলে সেই পাসপোর্টটাকে কি ভ্যালিড ডকুমেন্টস হিসাবে মান্য করবে? তো আমি এক্ষেত্রে বলে রাখি যে দেখুন, পাসপোর্টের ভ্যালিডিটি যদি এখনও শেষ না হয়ে থাকে আপনার, অর্থাৎ মেয়াদ পুরোপুরি যদি শেষ হওয়ার আগে জমা দেন, তাহলে BLO সেটিকে বৈধ বা ভ্যালিড নথি হিসাবেই ধরবেন। কিন্তু যদি মেয়াদ শেষ হয়ে যায় বা 1 মাসের কম সময় বাকি থাকে, তাহলে নিরাপদভাবে অন্য কোনো সরকারি নথি, যেমন আমি বলেছিলাম 11টি নথির মধ্যে যে কোনো একটা নথি আপনি দিতে পারেন, যেমন স্কুল সার্টিফিকেট, সার্ভিস রেকর্ড যদি আপনার থাকে, আপনি যদি সার্ভিস করে থাকেন তাহলে সেক্ষেত্রে জন্ম তারিখের প্রমাণ যদি থেকে থাকে তাহলে সেটা, এগুলো কিন্তু সঙ্গে আপনি রাখতে পারবেন বা এগুলো কিন্তু রাখা আপনার জন্যই ভালো হবে। এতে বিএলওর যাচাইয়ের সময় কোনো রকম কোনো সমস্যা হবে না। তাহলে আমরা কি জানলাম যে কিছু বিকল্প নথি এমন রয়েছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং শক্তপোক্ত প্রমাণ হিসাবে কিন্তু আমাদের কাজে আসতে পারে। তাহলে সেই সমস্ত প্রমাণের মধ্যে প্রথম প্রমাণটা হলো জন্ম সার্টিফিকেট, নাম্বার 2 হলো স্কুল ছাড়ার সার্টিফিকেট বা school leaving certificate, number 3 passport যদি তখনও বৈধ থাকে এমন, নাম্বার 4 বাবা মায়ের নাম 2002 বা 2003 সালের ভোটার তালিকায় থাকলে সেটাই নাগরিকত্ব প্রমাণ হিসাবে ধরা হবে। নাম্বার 5 রক্ত সম্পর্কের শংসাপত্র বা ব্লাড রিলেশন সার্টিফিকেট যদি নিজের নাম না থাকে কিন্তু পরিবারের কারো নাম পুরনো ভোটার লিস্টে থাকে, এরকম হলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে না। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং আপনার কাছের মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।